ও বাই গো বাই, টুনি পাইছে এ প্লাস, সকিনা পাইছে এ, রহিমা পাইছে এ মাইনাস, হালিমা পাইছে বি। আমি করে ফেল করলাম বাই গো বাই, ও বাই গো বাই। যেমন কর্ম তেমন ফল। গতকাল এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে দশে জুলাই দুই হাজার পঁচিশ। এর মধ্যে অধিকাংশ ছেলে মেয়ে খুব খারাপ রেজাল্ট করেছে। খুব খারাপ বলতে সরাসরি বলি, ফেল করেছে। তোমরা ফেল করেছো এর জন্য সমবেদনা, দুঃখিত। কিন্তু তারপরেও বলতে হচ্ছে, এই দুঃখের কারণটা তোমরা নিজেরা ইচ্ছা করে এই বয়ে নিয়ে আসছো। তোমাদের কেউ বাধ্য করে নাই ফেল করতে, তোমরা নিজেরাই এর জন্য দায়ী। পড়াশোনা করো নাই ঠিক মতো, সারাদিন ফোন টিপাটিপি, কন্টেন্ট ক্রিয়েট, গেমিং, সেলফিং এইসবে তোমরা ব্যস্ত ছিলা। পড়াশোনার নামগন্ধ ছিটাফোটাও ছিল না। ভাবছো যে গেছে বছরগুলার মতো এবারেও না লিখেই খাতায় পাশ করে ফেলবা। খাতায় যাই লেখবা যে এরকম ভিডিও বানাইছি, ওইরকম ভিডিও বানাইছি, এরকম গেমিং ছিল, ওইরকম গেমিং ছিল, এরকম টোরে ছিলাম, তাতেও পাশ করে ফেলবা। কিন্তু সব কিছুর মুখে ছাই দিয়ে শিক্ষা বোর্ড এবার সকল শিক্ষা বোর্ড সকল মানে যাদের কর্ম যেরকম ছিল সেরকম ফল দিয়ে দি। এর জন্য তোমরা কাউকে দোষারোপই করতে পারবে না এবং তোমাদের গার্ডিয়ানরাও কাউকে দোষারোপ করতে পারবে না। কোনো শিক্ষক কোনো স্টুডেন্টকে পড়া বড়ির মতো গিলাই দিতে পারে না। একটা শিক্ষক নিজে চায় যে তার স্টুডেন্টকে যতটা সম্ভব বোঝানোর, শেখানোর। শিক্ষক কখনো কোনো খামতি রাখে না যে আমার শিক্ষার্থী বা আমার স্টুডেন্ট যে এই জিনিসটা না পারুক। স্টুডেন্টদের গাফিলতির কারণেই ওরা খারাপ রেজাল্ট করে। তো এতে শিক্ষকদের কোনো দায়ভার নাই। শিক্ষকরা কি তোমাদের বলছিল যে তোমরা ফোন কিনো, ফোন চালাও? তাহলে শিক্ষকদের কেন দোষ দিবা? শিক্ষকরা তোমাদের বরাবরই পড়াশোনা করতে বলছে।
কিন্তু তোমরা সেটার গুরুত্ব দেও নাই, এর কারণে আজকে তোমরা এই ফল ভোগ করতেছো। তো যাই হোক, এই ভুল থেকে সবারই জুনিয়রদের শিক্ষা গ্রহণ করা উচিত। আশা করি জুনিয়ররা এবার থেকে সিরিয়াস হবে, পড়াশোনায় মনোযোগী হবে, মনোযোগ দিবে। আর যারা অলরেডি খারাপ করেই ফেলছো, তোমরাও শিক্ষা নাও, সময় শেষ হয়ে যায় নাই, সামনে আরও সময় আছে, ভালোভাবে নিজেকে তৈরি করো, প্রিপারেশন নাও। আশা করি আমার কথাগুলা তোমরা মাথায় রাখবে এবং নিজেদেরকে ওইভাবে প্রস্তুত করবে। সবশেষে যারা ভালো রেজাল্ট করছো তাদেরকেও অভিনন্দন, এবং যারা খারাপ রেজাল্ট করছো আগামীতে ভালো রেজাল্ট করবা এই জন্য অভিনন্দন। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।